যে পিরের বেটা কেন রাজনীতি করবে ও পীরের বেটা যদি বলে দিদি খুব ভালো দাদা খুব বলে তখন মিষ্টি লাগে না পীরের বেটা যখন ভোট দিতে যাবে ভোটটা খুব মিষ্টি আর পীরের বেটা যখন প্রশ্ন করে জায়গা থেকে নয় বিগত দিনে বলেছি আজকেও বলছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির এসেছি চেয়ারের প্রয়োজন নাই কারো করার প্রয়োজন প্রয়োজন নাই নাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করব হাজি এসটি টি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব এছাড়া এই জেলাতে বড় হসপিটালগুলোর যেমন তদন্তে চলে গিয়েছে তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসে সুতরাং একবার কেন বার যদি জেলে যেতে হয় মানুষের জন্য সমাজের জন্য দেশের জন্য সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আমরা কি দিন দিন জীবনটা থেকে কেড়ে নিয়েছে ঠিক আছে দেড় ঘরে সন্তান ছিল বলে আজকে অন্তত বিধানসভায় একথা মুখ্যমন্ত্রীকে স্মরণ করাতে পারলাম আমাদের বাড়ি যে সন্তানগুলো সরকারি চাকরি করছে তাদের হকের দিয়েটা বুঝিয়ে দাও না থাকলে তো বলতে পারেন বলার কেউ ছিল না আজকে পীরের বাড়ির সন্তান ছিল বলে আজকে বিধানসভার মধ্যে বলে এসেছি আর চলে যান চাপড়া চোপড়াতে আপনারা দেখেছিলেন যে কিভাবে ওখানে আমার আদিবাসী মা বাপ ভাই বোনের উপর আক্রমণ হয়েছিল গুলি চালিয়েছিল বোমাবাজি করেছিল মায়েরা রান্না করতে বসেছিল হাড়িতে লাথি মেরে ভাত তো উল্টে দিয়ে যে চাল গল্প কিছু ছিল সেই সমেত বাচ্চাদের বই খাতা সমেত নিয়ে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল কোনো কোন বন্ধু তখন তাদের কাছে পৌঁছায়নি এই আইএসএফ এর পক্ষ থেকে আমি সেখানে পৌঁছেছিলাম মায়েদেরকে আশ্বস্ত করেছিলাম আইএসএফ এর পক্ষ থেকে সেখানে রন্ধনশালা তৈরি করে রান্না করে তাদেরকে খাইয়ে যতদিন না পর্যন্ত সমাধান হবে তাদের সমস্যা খাওয়ার দায়িত্ব এই পিসাবদের বাড়ির ছেলে এই আইএসএফ তুলে নিয়েছিল আজকে এই জন্যই তোদের ওপরে রাগ কেন আনিশের কথা বলবে কেন শিকারি মোড়ার কথা বলবে কেন জঙ্গল জল নেবে জঙ্গলের উদ্ধারের কথা বলবে কেন আকাব সম্পত্তি উদ্ধারের কথা বলবে কেন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে জল জঙ্গলে জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেন ফিফ সিডুল সিক্স সিডুল বাস্তবায়ন হচ্ছে না দু হাজার ছয়ের বনসুরা কাইন কেন ঠিক মতো বাস্তবায়ন হচ্ছে না একথা কেন বলবে না কথা বললি ওনাদের রাগ হয়ে যাচ্ছে তাহলে কি বলা ছেড়ে দেবো নাকি ভাই বলা ছেড়ে দেবো বলা বন্ধ করবো না মানুষের আপনারা দেখেছেন মাস্টার সাহেব বললেন আমাদেরকে কতদিন জেলে রেখেছিল আমাদের অপরাধটা কি এটাই তো আমাদের অপরাধটা এটাই আমরা বলছি নবান্নটা কিসের জন্য তৈরি হয়েছিল ওই চোদ্দ তালা বিল্ডিংটা কেন তৈরি করেছিল হাওড়া জেলার সহ গঙ্গার এপারে ওপারে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ গার্মেন্ট শিল্পের সাথে যারা সরাসরি যুক্ত তাদের ভবিষ্যতের কথা ভেবে একটা পাইলট প্রজেক্ট করতো ওটা যে চোদ্দ তারাটা দেখছেন হাওড়া জেলার যারা আজকে দর্জি শ্রমিক দর্জি শ্রমিক আছেন জরি শ্রমিক আছেন যারা হাউতা ভুগছেন একটু কান খাড়া করে শুনে রাখুন আপনাদের মাসিক আয় বাড়ানোর জন্যই ওই চোদ্দ তলাটা তৈরি হয়েছিল যাতে করে ওটা যদি পাইলট প্রজেক্ট ওটা যদি সাকসেস হতো ওই ধরনের আরো হয়তো একাধিক প্রজেক্ট রাজ্যের বিভিন্ন জায়গায় তৈরি হতো পশ্চিম বাংলায় গার্মেন্ট শিল্প তথা আপনার কাপড় শিল্পে এবং দর্জি এবং যারা আছেন জড়ি শিল্প তাদের মাসিক আয় বাড়ানোর জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছিল কিন্তু দুঃখের বিষয় এত ভালোবাসে হাওড়া জেলা সহ গঙ্গার এপারে ওপারে দর্জি শ্রমিকদেরকে তিনি তলায় আপনাদেরকে কষ্ট করে উঠতে হবে ওই উঠার ব্যবস্থা তিনি করলেন না তিনি ওখানে প্রশাসনিক কন্ট্রোলের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানিয়ে দিলেন হ্যাঁ যদি না থাকতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমাদের রাজ্যে একটা ভাবা যেত অল্টারনেটিভ হিসাবে থাকার বলো যেটা ঐতিহ্যশালী দেশ স্বাধীন হওয়ার আগে থেকে যেখানে কর্মকাণ্ড হয়ে আসছে কিন্তু সেটাকে বন্ধ করে দিয়ে এক প্রকার চলে আসলে কোথায় এই বঞ্চিত মানুষের আবার বঞ্চনার শিকার হলো আবার নতুন করে বঞ্চিত করলো একথা বলি বলি তো আমাদের উপরে রাগ ওই জন্য আমাদেরকে জেলে রাখো বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে যে ফেক এস সার্টিফিকেট আপনি কতজনকে ধরতে পেরেছেন তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নিয়েছেন মন্ত্রী মহাশয় উত্তর দিতে পারেননি এটাই হচ্ছে আমাদের অপরাধ বিধানসভার মধ্যে প্রশ্ন করছি উত্তর দিতে পারছে না মধ্যে রাখো করেছিলাম শ্রমমন্ত্রীকে যে পশ্চিম বাংলা থেকে কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে এর ডেটাটা দেন এত বড় অপদার্থ মন্ত্রী সেই মন্ত্রীর কাছে এই ডেটাটুকু পর্যন্ত নয় যে আজকের ডেটে পশ্চিমবাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে উত্তর দিতে পারছে না নওসাদদেরকে জেলের মধ্যে রাখো যে প্রশ্ন নওসাদরা বিধানসভার মধ্যে করে আমরা উত্তর দিতে পারি না সুতরাং আমাদেরকে খারাপ লাগে জেলের মধ্যে রাখো তবে সালে আলিয়া তৈরি হয়েছে তৃণমূল সরকার ক্ষমতা এসেছে আজকে দু হাজার তেইশ শেষ হয়ে চব্বিশ আসতে চলেছে ওই বিশ্ববিদ্যালয়ের মান এখন তলনিতে কেন ন্যাকের টিম এখনো ভিজিট করলো না কেন এখানে যারা পড়ুয়ারা আছেন শিক্ষানুরাগী যারা আছেন তারা জানবেন একটা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট তখনই বেশি গ্রহণ যোগ্যতা রাখে তখনই বেশি গ্রহণ হয় মূল্যায়ন করে সার্টিফিকেটের ন্যাকের অ্যাফিলিয়েশন কোন গ্রেডের এই বিশ্ববিদ্যালয় এই শিক্ষা প্রতিষ্ঠানটা কোন গ্রেডের তখনই তার সার্টিফিকেটের মূল্যায়ন হয় কিন্তু দুঃখের বিষয় কোন গ্রেডের বিশ্ববিদ্যালয় সেটা আজকে এত বছর ঐতিবাহিত হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া যিনি বর্তমানে এখন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রী হয়ে আছেন এত বছরও তিনি ওই কমিটিটাকে ভিজিট করাতে পারলেন না ওই দপ্তরটাকে যখন এই কথাগুলো বলি তখনই বিজেপি দালাল হয়ে যায় যখনই মুসলমানদের দল হয়ে যায় তখনই পীরের ছেলে কেন পার্টি করবে স্বাস্থ্যের মান উন্নয়নের কথা বলি শিক্ষার মান উন্নয়নের কথা বলি টিচার নিয়োগের কথা বলি হাজি এস টি মল্লিক হসপিটালের পরিষেবা তলনিতে নিতে চলে গিয়েছে উন্নত মানের পরিষেবা প্রদান করা হোক পর্যাপ্ত পরিমাণে ডক্টর দিয়া হোক আপনার নার্স দিয়া হোক সাপোর্টিং স্টাফ দিয়া হোক সাথে সাথে মেডিকেল ইকুইপমেন্ট গুলো ওখানে দেওয়া হোক যখনই আমরা এই কথাগুলো বলি যখনই ভাঙড়ের ব্লক হসপিটালগুলোর মানুন্নয়নের মান উন্নয়নের কথা বলি তখনই কিন্তু ট্রেজারি বেঞ্চ থেকে আমাদের কাছে উত্তর আসে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো জায়গায় নয় যখনই আমরা সরকারি কর্মচারীদের এর কথা বলি সিভিক মাত্র মাইনে বাড়ানোর কথা বলি শিক্ষকদের যে মাইনা দিচ্ছে বর্তমান বৃদ্ধির বাজারে তারা তাদের পরিবারকে নিয়ে তারা সচ্ছল্য ভাবে জীবন করতে পারছে না যখন পুলিশ বন্ধুদের ডিএর কথা বলি তখনই কিন্তু উত্তর আসে আমাদের দিকে যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো জায়গায় নাই আর আমরা পক্ষান্ত রেখি দেখছি আমরা বলি রাজনীতির ময়দানে এসেছি রাষ্ট্র সেবা করব রাষ্ট্রবাসীর সেবা করব কিন্তু দুঃখের বিষয় রাষ্ট্রবাসী রাজ্য আর রাষ্ট্রের সেবা তো দূরের কথা নিজের সেবা নিজের পরিবারের সেবা করার জন্য তৎপর আমরা হয়ে যাচ্ছি তাই আজকে বিধানসভায় বললাম যে এক ধাক্কায় এই যে বেতন বাড়ানো হচ্ছে বিধানসভার সদস্যদের এটা কতটা যুক্তিসঙ্গত ঠিকভাবে উত্তর দিতে পারলেন না যারা জবাবি ভাষণে দেওয়ার কথা উল্টে অন্য বিষয়ে তারা চলে গেলেন তারপরেও বলবো আমি একটা প্রস্তাব রেখেছি আজকে বিধানসভায় যখন এটা নিয়ে ডিবেট হচ্ছিল ছিল যেই বিষয়টা শুধু নয় রাজ্য সরকারের উচিত সরকার পক্ষ বিরোধী দলের বিধায়কদের নিয়ে একটা মনিটরিং কমিটি গঠন করা যেখানে বিধায়কদের বেতন বৃদ্ধি শহর নিয়ে যে সমস্যা চলছে সমকাজে সমবেতন এবং এই হাওড়া জেলার যারা অসংগঠিত শ্রমিক যারা আছেন যারা কেউ জির কাজ করেন কেউ জরির কাজ করেন কেউ বিভিন্ন সেক্টরে কাজ করেন তাদের মিনিমাম ওয়েজেস ঠিক করার জন্য একটা কমিটি গঠন করতে হবে মিনিমাম ওয়েজেসটা কি আপনি একজন দর্জি শ্রমিক আপনাকে খাটিয়ে নিচ্ছে সারা দিন মাত্র আড়াইশো টাকা হয়তো দিচ্ছে আমার বক্তব্য রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিক ভাইদের দিনে একটা ইনকামের নির্দিষ্ট স্কেল করে দেওয়া হোক যেটা মানছে না যেখানে তারও ব্যবস্থা করা হোক একজন জরির কাজ করছে সারা দিন কাজ করে গিয়ে দেখছি দিনের শেষে একশো টাকা ইনকাম করছে ওটা হতে দেওয়া যাবে না দর জরি শ্রমিক যারা আছে বা বিভিন্ন অসংগঠিত শ্রেণীর যারা আছেন তাদেরও একটা মিনিমাম মজুরি সরকারের পক্ষ থেকে ঠিক করা হোক যে একটা কমিটি তৈরি হোক যে কমিটির মাধ্যমে সরকার পক্ষ থাকবে বিরোধীও থাকবে তাহলে কমিটিটাতে আগামী দিনে যদি সঠিকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি যেমন বিধায়কদের হাতেও টাকা থাকবে সরকারি কর্মচারীদের হাতেও টাকা থাকবে আপনার এলাকায় যিনি একজন ধৈর্য শ্রমিক আছেন আপনার এলাকায় যিনি একজন লেবার আছেন দিন আনে দিন খায় তারও হাতে একটা পরিমাণ টাকা থাকবে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের হাতে টাকা থাকবে রাজ্যের অর্থনৈতিক অবস্থা সচল হবে যখন এ কথা বলি তখনই হয় মুসলমানদের দল হয়ে যাচ্ছে যখন এ কথা বলি তখনই বিজেপির দালাল হয়ে যাচ্ছি যখনই কথা বলি এ পীরের ঘরের ছেলে কেন পার্টি করবে আরে পীরের ঘরের ছেলে পার্টি করবে কি করবে না তার উদাহরণ আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না সারা রাজ্যে দেখুন সার নিয়ে কিভাবে কালোবাজারি চলছে অসাধু কিছু ব্যবসায়ী আছে কিছু ডিলার আছে বাটির কিছু কুচক্রী নেতাদের মাধ্যমে তারা কৃত্রিমভাবে সারের কিন্তু কালোবাজারি করে তারা কৃত্রিম ভাবে তারা তৈরি করে সারের মার্কেট যেন হাহাকার দেখা দেয় যাতে অর্থাৎ বলে অল্প সার আছে অল্প সার আছে তখন কি হয় আমাদের যারা কৃষক বন্ধুরা আছে তাদেরকে চড়া দামে সার কিনতে হয় দূরের কথা তাদেরকে চড়া দামে সার কিনতে হচ্ছে আজকে পীরের বেটা ছিল বলেই যাকে উনারা বিজেপির দালাল বলছে যাকে মুসলমানদের দল বলছে তারা ছিল বলেই বাংলার বিধানসভায় আকর্ষণ করেছি অবিলম্বে একটা কমিটি গঠন করুক বা অবিলম্বে দায়িত্ব নিয়ে সারা যেখানে কালোবাজারি হচ্ছে সেইগুলোকে প্রতিহত করুক যে সমস্ত ডিলার বা দোকানদাররা অবৈধভাবে সারের দাম বাড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুক এটা বলতে পারলাম